তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এই ভাই যখন এইভাবে দু চারটা গাজাল বলা যাবে, আর বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, কারণ আপনি যদি না মানেন তাহলে আমাকে এগুলো বলতেই হবে। আপনি হাদিস গ্রন্থ শুননেওয়ালা লোক নন, এইদিকে চালিয়ে যেতে হবে, কারণ আমি তো বদলে এসেছি, আমাকে কোন রকম টিকতেই হবে এখানে, না হলে তো বাস। আর এরকম একটু কষ্ট করে থাকলে প্রতিবেশীর মায়া হবে যে যখন নিয়ে এসছে রে বাবু মেনে নে, নিয়ে এসছে রে বাবু মেনে নে, কি করবি, তোর কপালে ছিল এটা, এরকমই কেসা অটোমেটিক্যালি শেষে মেনে নিবে। আর মেনে নেওয়ার পর যখন মেনে নিবে তখন বড় ঘর দখল করাটা বাঁয়ে হাত কা খেল, তখন বড় ঘর দখল করা আর কোনো অসুবিধা হবে না। যাই হোক ভাই আমার, ধ্যান দিয়ে বসুন, মূল্যবান কথা কিছু আপনাদের জানি না আপনাদের কাছে হবে কি হবে না, আমার নিকট তো মূল্যবান কথা। আর এই যার জন্য আপনারা বসে আছেন, এটা পেতে গেলে আপনাকে পয়সা একটাও লাগবে না। এরা যারা রাস্তায় দাঁড়িয়ে আছো, আমি কিন্তু সবার দান নিই না, দু একটা মোটা মাছ, হ্যাঁ, যখন বন্যা হয় আমাদের দিকে তো আমিও জাল নিয়ে বাড়াই, একটা ছোট জাল নিয়ে বাড়িয়ে যাই, চালাতে হবে তো আমাকে দূরে, সবার থেকে দূরে চালে না হলে বলে মুলবি সাহেবের শক্তি নেই, পরের বাড়ির খাওয়া, জাল জোরে চালিয়ে দেবো, ব্যাট সার লেগে সবার দূরে পড়ে গেল, মাছ উঠুক আর না উঠুক টেনে নিলাম। এমনই সাহেব তুমি এক কাজ করো, মাছ আর মারিও না, আমার একটা বড় মাছ দিলে তুমি বাড়ি চলে যাও। সবাই আত্মীয় স্বজন মাছ মারে, মুলবি সাহেব দেখলে হাসি মজা করলো খানি, মুলবি সাহেব নেংটিটা মেরি দাও, এই করে নিয়ে চলে আসলো। এইরকম ব্যাপার, এই জন্য অসুবিধা নাই। যার জন্য আপনারা বসে আছেন ওটা পাওয়া বড় সহজ ব্যাপার। আর টাকা আমি আপনাদের কাছ থেকে নিব না, যার বাড়িতে আছি, যার খেয়েছি, যার বাথরুমে গেছি, ওর কাছে টাকা নিব, কারণ ওকে বাড়ি ঘর দেখে দিয়েছি আর কি। আপনাদের কাছে কিছুই নিব না, এবার মার্জি দিলে দিবেন, না দিলে না দিবেন। আর যতক্ষণ আমার বাদল ভাই আমার সামনে না আসবে, কোনটা যে বাদল এখনো চিনি না আমি। বাড়ি দেখলাম, বাথরুম থেকে বের হতে হতে নিচতলায় নামলাম, বাড়ির বৌমাগুলো তুরন্ত হ্যান্ড ওয়াশ নিয়ে দৌড়াচ্ছে, অথচ বেসিনে সাবুন রাখা আছে। গোসলখানায় প্রবেশ করলাম, বাথরুমে যাবো তো গোসলখানায় ঢুকে দিচ্ছে, হবে এটা কেন ফেললাম। এরকমই যে নৌকাতে শ্রীদেবী মরে শ্রীদেবী গোসল করতে করতে মরেছে, বুঝলেন? এইরকম গোসলখানাতে এরকমই লাভ তৈরি করা আছে, ওইখানে গোসল করতে করতে আধ হাঁটু পানিতে মরে গেল। এরকমই জানলা দেখি পানি আছে, এখানে পানি নেই, শুকায় আছে। ভাই আমার সহজ ব্যাপার জান্নাত যাওয়াটা, যার জন্য আপনারা বসে আছেন জান্নাত নিব, জান্নাত না তো সহজ ব্যাপার। নবী আমার বললেন একটাই জিনিস, নবী আমার বললেন যখন আমার নাম আসবে তোমরা আমার নামে দরুদ পড়ো। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, কেউ যদি আমার নামে একবার দুরূদ পড়ে, নবী আমার বললেন সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াতিন, তার উপরে রব্বুল আলামিন দশ খানা রহমত নাজিল করবে। কতবার যে নবীর নাম নিব আর আপনি শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তাতে আপনার দশটা রহমত নাজিল হবে। এটা মনিরুল বলবি, এটা গাল গল্প করে না। যা বলবে হাদিস ও কোরআন বলবে, যদি হাদিস কোরআন বাইরে বলে তো বলে দিবে যে এটা হাদিস কোরআনের বাইরে বলছি। নবী আমার বললেন মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, যারা আমার নামে একবার দুরূদ পড়বে, একবার দুরূদ পড়বে, নবী আমার বললেন রব্বুল আলামিন তার উপরে দশ খানা রহমত নাজিল করবে। ওয়া হুত্তাতান ওয়া আশারা খাতিয়াতিন, এবং তার দশটা গুনাহ মাফ হয়ে যাবে। হাজারো যদি আপনি গুনাহ করে থাকেন, আপনার মাধ্যমে গুনাহ হয়ে যায়। নবীর নাম যখনই আসবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনি বলেন, দশটা রহমত তুরন্ত আপনার উপর নাজিল হয়ে যাবে, দশখানা গুনাহ আপনার মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, নবী আমার বলেন রুফিয়াত আনহু আশারা দারাজাতিন, এবং দশ জায়গাতে আপনার সম্মান বৃদ্ধি হবে। দশ জায়গাতে সম্মান বৃদ্ধি আপনার হবে। এতদিন পর্যন্ত বিহাই আপনাকে পাত্তা দিছিল না, হঠাৎ দেখবেন বিহাই আপনাকে পাত্তা দিতে শুরু করবে। এতদিন পর্যন্ত গ্রামের মানুষ আপনাকে ভালোবাসত না, আজ আপনাকে ভালো নাম বলে ডাকবে। রুফিয়াতান ওয়া আশারা দারাজাতিন, দশ জায়গাতে রব্বুল আলামিন আপনার সম্মান বৃদ্ধি করবে। জান্নাত পাওয়া কত সহজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে মা বোনেরা আমার শোনো, মনিরুল মাওলানা মাঠে যায়, আপনার স্বামী মাঠে কাজ করতে যায়, ব্যবসা বাণিজ্য করতে যায়, কোনদিন আজান শুনতে পায়, কোনদিন শুনতে পায় না। আজ জালসার জন্য বলানো হয়েছে, আমি আমার জমিতে ব্যস্ত রয়েছি, জোন নিয়ে ব্যস্ত রয়েছি, এই দিক নিয়ে লাগাচ্ছি, এই জমি থেকে ওই জমি, এই জমি থেকে ওই জমি, এই কোয়ালিটির লেবারকে বলি তুমি এই কাজ করো, ওকে বলি এই কাজ করো, ব্যস্ততার মধ্যে কখন যা জানো হয়ে গেল পাতাই চলে না। এরে মা, তুমি বাড়িতে বসে থাকো, তোমার মসজিদে আজান হয়, দুটোই মসজিদে আজান হয়, দুই মসজিদের উন্নতি কল্পে জালসা আজান আপনি শুনতে পান। নবী আমার পরিষ্কার করে বললেন, যারা আজান দিল, মুয়াজ্জিন যারা আজান দিল এবং আজানের জবাব যারা দিল, যারা আজান শুনলো আজানের জবাব দিল। নবী আমার বললেন, আজানের জবাব দেওয়ার পরে আমার নামে ওসিলার দুরূদ পড়ল, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়েমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বাসুহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়াআত্তা। আজান শুনলো, মুয়াজ্জিন বলল আল্লাহু আকবার। যত মানুষরা দাঁড় রয়েছে আজান শুনতে পেল, পুরুষ হোক আর মহিলা হোক, তারাও বলল আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মা তুমি রান্না করতে করতে বলছো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলল হাইয়া আলাস সালাহ, উত্তরে তুমি বললে লা হাওলা ওয়ালা কুওয়াতা। মুয়াজ্জিন আপনার আজান সমাপ্ত করলো, আপনি আজানের জবাব সমাপ্ত করলেন। মুয়াজ্জিন দোয়া পড়লো, আপনি দোয়া পড়ছেন, নবীর নামে ওসিলা পড়ছেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়েমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বাসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়াআত্তা। এই নবীর নামে যদি এই দুরূদ পড়ো রে মা বাপুরে আমার, নবী আমার বলছেন হাল্লাত লাহু সাফা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে তার জন্য আমার সুপারিশ করা বৈধ হয়ে গেল। কিয়ামতের মাঠে আপনার জন্য সুপারিশ হবে।